জিলহজ ১৮, হিজরি ১০, ৬৩২ খ্রিস্টাব্দ। উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও আনন্দঘন একদিন। ওই ঐতিহাসিক দিনেই দ্বীনে ইসলাম আল্লাহর কাছ থেকে পরিপূর্ণতা প্রাপ্ত হয় এবং আল্লাহর মনোনীত ধর্ম হিসেবে দুনিয়ার বুকে প্রতিষ্ঠা লাভ করে। বিদায় হজের পর রাসূলুল্লাহ মদিনায় ফেরার পথে গাদীরে খুম নামক স্থানে আল্লাহর নির্দেশে এক অভিষেক অনুষ্ঠানের মাধ্যমে হজরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুকে মুমিনগণের মাওলা হিসেবে মনোনীত করেন। ওই ঐতিহাসিক ঘটনার ৮০ কিংবা ৮৪ দিন পর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সান্নিধ্যে চলে যান। প্রিয় নবী জীবনে মাত্র একবার হজ পালন করেছিলেন। বিদায় হজ সমাপনের পর তিনি মদিনা অভিমুখে যাত্রা করেছিলেন। সঙ্গে ১.২৫ লাখ সাহাবী ছিল। পথে ১৮ জিলহজ মদিনার নিকটবর্তী গাদীরে খুম নামক স্থানে উপস্থিত হলে পবিত্র কোরআনের এ আয়াত নাজিল হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। হে রাসূল, পৌঁছে দিন আপনার প্রতিপালকের পক্ষ থেকে আপনার প্রতি যা অবতীর্ণ হয়েছে। আর যদি আপনি এরূপ না করেন তবে আপনি তার পয়গাম কিছুই পৌঁছালেন না। আল্লাহ আপনাকে মানুষের অনিষ্ট থেকে রক্ষা করবেন। নিশ্চয়ই আল্লাহ কাফেরদেরকে পথ প্রদর্শন করেন না। সূরা মায়েদা আয়াত ৬৭। প্রিয় নবীর উপর দীর্ঘ ২৩ বছর পবিত্র কোরআন নাজিল হয়ে আসছে। নবুয়াত ও রেসালাতের বিভিন্ন নির্দেশ তিনি যথাসময়ে উম্মতের কাছে পৌঁছে দিয়েছেন। কোরআন অবতীর্ণও প্রায় শেষ। বিদায় হজে সবার কাছ থেকে বিদায়ও নেওয়া হয়েছে। নবীজির শেষ সময় আর মাত্র ৮০ কিংবা ৮৪ দিন বাকি। এখন চিন্তা করার বিষয় হচ্ছে, কি এমন নির্দেশ যা তিনি এখনও উম্মতের কাছে পৌঁছাননি? সত্যি ভাববার বিষয়, আল্লাহর পক্ষ থেকে এই নির্দেশ নাজিল হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদীরে খুম নামক স্থানে আল্লাহর ওই ঘোষণাটি উম্মতকে জানিয়ে দেওয়ার জন্য এক অভিষেক অনুষ্ঠানের আয়োজন করলেন। বারআ বিন আযিব ও যায়েদ ইবনে আরকাম বর্ণনা করেন, যখন রাসূলুল্লাহ গাদীরে খুম নামক এলাকায় এসে থামলেন তখন সবাইকে একত্রিত করে আলীর হাত উপরে তুললেন এবং জনতার উদ্দেশ্যে বললেন, আমি কি তোমাদের বিষয়ে তোমাদের চেয়ে অগ্রাধিকার রাখি না? লোকেরা বলল, কলু বালা, জি ইয়া রাসূলুল্লাহ। অতঃপর তিনি বললেন, মান কুনতু মাওলাহু ফাহাযা আলিয়ুন মাওলাহ, অর্থাৎ আমি যার মাওলা বা অভিভাবক, আলীও তার মাওলা বা অভিভাবক।
এরপর তিনি হজরত আলীর জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা ওয়ালিমান ওয়ালাহ, হে আল্লাহ, যে আলীকে ভালোবাসে, যে আলীর সাথে বন্ধুত্ব রাখে, তুমি তার সাথে বন্ধুত্ব রাখো। ওয়া আদিমান আদা, এবং যে তার সাথে শত্রুতা পোষণ করে, তুমিও তার প্রতি শত্রুতা পোষণ করো। ওয়ানসুরমান নাসরা, যে তাকে সাহায্য করে তুমি তাকে সাহায্য করো। ওয়াখদুল মান খাদালা, যে তাকে লাঞ্ছিত করে তুমিও তাকে লাঞ্ছিত করো। অতঃপর হজরত ওমর হজরত আলীর সঙ্গে সাক্ষাৎ করে অভিনন্দন জানিয়ে বলেন, হে আবু তালিবের সন্তান, প্রত্যেক মুমিন নরনারীর মাওলা হিসেবে তুমি সকাল করবে, সন্ধ্যা করবে। এই হাদিসটি কমপক্ষে ১১০ জন সাহাবা, ৮৪ জন তাবেইন, ২৫৫ জন ওলামা, ২৭ জন হাদিস সংগ্রাহক, ১৮ জন ধর্মতত্ত্ববিদ, ১১ জন ফিকাহবিদ, ইমাম ও ওলামাবৃন্দ বর্ণনা করেছেন। এছাড়া বহু প্রসিদ্ধ গ্রন্থে যেমন মুসনাদে ইবনে হাম্বাল, তিরমিজি, নাসাই, ইবনে মাজা, আবু দাউদ, তাফসিরে কাশাফ ইত্যাদি বিখ্যাত গ্রন্থে উল্লেখিত হয়েছে। এক্ষেত্রে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভির ইজালাতুল খাফা কিতাব বিশেষভাবে দ্রষ্টব্য। পবিত্র কোরআনেও মহান আল্লাহ হজরত আলীকে মুমিনগণের মাওলা হিসেবে ঘোষণা করেছেন। সূরা মায়েদার ৫৫ নম্বর আয়াতে বলা হচ্ছে, তোমাদের মাওলা তথা অভিভাবক তো আল্লাহ, তার রাসূল এবং যারা ঈমান এনেছে, যারা নামাজ কায়েম করে এবং রুকু অবস্থায় যাকাত প্রদান করে। তাফসির কারকরা একমত যে উক্ত আয়াত হজরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুর শানে অবতীর্ণ হয়েছে। পবিত্র কোরআনের সূরা নিসার ৫৯ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, আল্লাহর নির্দেশ মান্য করো, নির্দেশ মান্য করো রাসূলের এবং উলুল আমরগণের। উলিল আমর এখানে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের পক্ষ থেকে উম্মতকে পরিচালনা বা হুকুম প্রদানে দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধি। আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের নির্দেশ মানা সব মুমিন নরনারীর জন্য ফরজ। আল্লাহর নির্দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম গাদীরে খুমে হযরত আলীকে ওসি তথা নিজের অনুপস্থিতিতে বা অবর্তমানে আপন কাজ সমাধা করার জন্য প্রতিনিধি হিসেবে নিযুক্তি দেন। পবিত্র কোরআনের ভাষায় উম্মতের উলিল আমর বা মাওলা রূপে নিযুক্তি দিয়ে যান। ইমাম ওয়াকিদি তার গ্রন্থে হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায়, হাফেজ আবু রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বরাতে ইমাম ইব্রাহিম বিন মুহাম্মদ তার ফারাইদুস সিমতাইন কিতাবে হজরত আবু হুরাইরার বর্ণনায় বলেন, সূরা মাইদার উল্লেখিত ৬৭ নম্বর আয়াতটি হজরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু এর শানে বর্ণিত হয়।
এরপর হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু এর প্রতিনিধিত্ব বা মাওলায়াতের বাইআত গ্রহণ শেষ হলে পবিত্র কোরআনের সূরা মাইদার ৩ নম্বর আয়াত অবতীর্ণ হয়, আল-ইয়াউম ইয়াইসাল্লাযীনা কাফারু মিন দীনিকুম ফালা তাখশাউহুম ওয়াখশাউনি আল-ইয়াউম আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। অর্থাৎ আজ কাফেরগণ তোমাদের দিন থেকে নিরাশ হয়ে গেল, অতএব তাদের ভয় করো না, ভয় করো আমাকে। আজ তোমাদের দিনকে পূর্ণ করে দিলাম, তোমাদের প্রতি আমার অবদান সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্য দিন হিসেবে পছন্দ করলাম। উম্মতে মুহাম্মাদির দিন পরিপূর্ণ হওয়ার ঘোষণা এবং তাদের উপর আল্লাহর নিয়ামত দান করার বিষয়টি সম্পূর্ণ হল। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে এ বলে দোয়া করলেন, আল্লাহু আকবার আলা তামামিদ দ্বীন ওয়া কামালিন নি'মা ওয়া রাদিয়া আর-রাব বিরিসালাতি ওয়া বিলায়াতি আলী ইবনে আবি তালিব মিন বা'দি। অর্থাৎ আল্লাহু আকবার, দিন পূর্ণতা পেল, নিয়ামত সম্পূর্ণ হল এবং মহান আল্লাহ আমার রিসালাত ও আমার পর আলী ইবনে আবি তালিবের বিলায়াতে সন্তুষ্ট হলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে সবার উদ্দেশ্যে বললেন, ইন্না হাযা সিরাতুম মুস্তাকিম, অর্থাৎ নিশ্চয়ই এই হচ্ছে তোমাদের জন্য সিরাতুল মুস্তাকিম। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইনি কে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটু অপেক্ষা করো। এ সময় হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলেন। প্রিয় নবী আলীর কপালে চুমু খেয়ে লোকদের উদ্দেশ্য বললেন, ইন্না হাদা সিরাতি, অর্থাৎ নিশ্চয়ই সে আমার সিরাত। মেশকাত শরীফে উল্লেখ রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবেদের উদ্দেশ্যে বললেন, যদি তোমরা আলীকে তোমাদের পথ নির্দেশক হিসেবে মেনে নাও, তাহলে তোমরা সর্বাবস্থায় নিজেদেরকে সিরাতুল মুস্তাকিমের মধ্যে শামিল পাবে। প্রিয় নবী হযরত আলীর শানে আরও বলেন, আনা দারুল হিকমা ও আলিউন বাবুহা, অর্থাৎ আমি হলাম হিকমতের গৃহ আর আলী তার দোয়ার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গাদিরের মতো গুরুত্বপূর্ণ ঘটনা কিছু কিছু স্বার্থান্বেষী আলেমদের কারণে সাধারণ মুসলমানদের কাছে এখনও অজানা রয়ে গেছে। আমাদের এ ক্ষুদ্র প্রয়াস গাদির সম্পর্কে তাদের আগ্রহ বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমরা মনে করি। আমাদের সাথে থাকার জন্য কৃতজ্ঞতা জানিয়ে বিদায় নিচ্ছি। মহান আল্লাহ আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথে পরিচালিত করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।